আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রিজিকের প্রশস্ততা বা রিজিক বৃদ্ধির জন্য, ঋণ পরিশোধের জন্য ফজরের সুন্নাত নামাজের পর এই আয়াতটি 7 বার পড়ুন, ইনশাআল্লাহ ঋণ পরিশোধ হয়ে যাবে, রিজিকের প্রশস্ততা লাভ হবে। আমলটি কিভাবে করবেন? ফজরের সুন্নাত পড়ে সর্বপ্রথম 3 বার দুরূদ শরীফ পড়ুন, অতঃপর এই আয়াতটি 7 বার পড়ুন। surah আনআম 103 নং আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খাবীর। এই আয়াতটি 7 বার পড়ে অতঃপর শেষে আবার 3 বার দুরূদ শরীফ পড়ুন, অতঃপর আপনার শরীরে ফুঁক দিন, অতঃপর ফজরের নামাজের ফরজ আদায় করুন, ইনশাআল্লাহ রিজিক বৃদ্ধি পাবে, ঋণ পরিশোধ হয়ে যাবে। 2 নাম্বার ওজিফা, মনের যে কোনো আশা, যে কোনো হাজত পূরণ হবে। সকালবেলা ফজরের নামাজের পর 30 বার এই দোয়াটি পড়ুন, আপনার যাবতীয় সকল হাজত পূরণ হয়ে যাবে, আপনার মনের যে কোনো আশা পূরণ হবে। ওজিফাটি কিভাবে করবেন? ফজরের নামাজের পর সর্বপ্রথম 3 বার দুরূদ শরীফ পড়ুন, অতঃপর 30 বার এই দোয়াটি পড়ুন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম برحمتك أستغيث لا تكلني إلى نفسي ولا إلى أحد من خلقك طرفة عين وأصلح لي شأني كله। শেষে আবার 3 বার দুরূদ শরীফ পড়ুন, ইনশাআল্লাহ আপনার মনের যে কোনো জায়েজ হাজত পূরণ হয়ে যাবে।